কড়া নিরাপত্তায় টিম বাস টিম হোটেলের গেটে থামতেই বেরিয়ে এলেন বাংলাদেশ দলের সাপোর্ট স্টাফের সদস্যরা। একে একে ক্রিকেটার, টিম ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফের বেশ কজন সদস্যকেও দেখা গেল। ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দলের ৪ ক্রিকেটার সহ মোট ১০ জন পৌঁছে গেছেন পাকিস্তানে। কড়া নিরাপত্তায় রীতিমতো প্রেসিডেন্সিয়াল নিরাপত্তা দেওয়া হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। অনেক যদি কিন্তুর পর এই সিরিজ আয়োজিত হচ্ছে। ৫ ম্যাচের টি-20 সিরিজ কমে ঠেকেছে ৩ ম্যাচে। ভারত পাকিস্তান সংঘাতের কারণে ক্রিকেটাররা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নাহিদ রানা বাদে বাকি সব ক্রিকেটারই পাকিস্তান যেতে রাজি হয়েছেন। তাদের মধ্য থেকে প্রথম চারজন শনিবার দিবাগত রাতে পৌঁছেছেন টিম হোটেলে। শুরুতে বাস থেকে সাপোর্ট স্টাফের সদস্যদের নামতে দেখা গেলেও ক্রিকেটারদের মধ্য থেকে সবার আগে দেখা গেছে স্পিনার tanvir islamকে। এরপর একে একে hasan mahmud, তানজিম সাকিব এবং parvez hossain emonও লাহোরের বিলাসবহুল ৫ তারকা হোটেল পার্ল কন্টিনেন্টালে উঠেছেন। লিফটে করে নিজ নিজ রুমে যেতে দেখা গেছে তাদের। এদিকে পিএসএল এর ফাইনাল অনুষ্ঠিত হবে রবিবার রাতেই। সাকিব, মিরাজ, রিশাদদের দল lahore qalandars খেলছে ফাইনালে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
মজার ব্যাপার, পিএসএল এর দুই ফাইনালিস্ট যে হোটেলে রয়েছে সেই হোটেলেই উঠেছে বাংলাদেশ দল। পিএসএল এর দলগুলো সাধারণত নিরাপত্তার কারণে ভিন্ন ভিন্ন হোটেলে থাকতে পারে না। একটি হোটেলেই সব দলের ক্রিকেটারদের থাকার ব্যবস্থা করা হয়। যেহেতু পার্ল কন্টিনেন্টালে লাহোরের ক্রিকেটাররা রয়েছেন, তাই বলা যায় সাকিবের সঙ্গে দেখা হয়ে যাবে বাংলাদেশের ক্রিকেটার এবং কোচিং স্টাফের সদস্যদের। গত নভেম্বরে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার পর থেকেই জাতীয় দলের বাইরে রয়েছেন সাকিব। ভাগ্যের কি পরিহাস, জাতীয় দলে না থেকেও বাংলাদেশ দলের সঙ্গে একই টিম হোটেলে থাকছেন তিনি। হয়তো ক্রিকেটার কিংবা দলের সবার সাথে দেখা হবে, তার কথাও হবে, কিন্তু একসঙ্গে কবে খেলতে পারবেন তা নিশ্চিত নয় কেউ। তবে সাকিব, রিশাদ, মিরাজদের দলের পিএসএলে শিরোপা জিততে দেখতে চাইবে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সহ স্বয়ং পাকিস্তানে থাকা বাংলাদেশের ক্রিকেটাররাও। Tasfiq Palak, Cricfrenzy.